আলহামদুলিল্লাহ, রংপুর বিভাগীয় দ্বিতীয় আন্তর্জাতিক কেরাত সম্মেলন পেয়ে আপনারা খুশি না বেজার? জোরে আওয়াজ দিতে হবে, মুসলমান খুশি না বেজার? মুসলমানদের মনের ভেতরে প্রকৃত আনন্দ হয় তখনই যখন তাদের সামনে কোরআনের মাহফিলের আয়োজন হয়। জোরে বলেন ঠিক। মক্কার তৎকালীন বেঈমানেরাও কোরআনের আয়োজনে আনন্দিত থাকতো, কিন্তু বর্তমানে Bangladesh এর তথা কথিত কিছু নাস্তিক, যাদের অন্তরের মধ্যে কোরআনের মাহফিল দেখলে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়, যারা বলেন ঠিক কিনা মুসলমান? এজন্য অনেক মানুষ দেখবেন যে কোরআনের মাহফিল দেখলে তাদের আর গায়ে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যায়, ঠিক কিনা? অথচ ওলামায়ে কেরাম আছে, আবু জাহেল, আখনাস, এরকম বড় বড় কাট্টা কাফেরেরাও রাতের অন্ধকারে বিশ্বনবীর দরবারে গিয়ে কোরআন তেলাওয়াত শোনার জন্য হাজির হইতো কিনা? জোরে বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, রংপুরের আমরা যেহেতু কোরআনের জগতে খেদমত করছি, আল্লাহ পাক করাচ্ছেন। রংপুরে আজ থেকে আমরা যখন ছাত্র জামানায় এই উত্তরবঙ্গের ছাত্রদের তেলাওয়াত খুব দুর্বল ছিল, কিন্তু এখন এই উত্তরবঙ্গে কোরআনের জোয়ার সৃষ্টি হয়েছে। হাফেজ শহীদুল ইসলাম ভাই, হাফেজ মুর্তাজা ভাই সহ অসংখ্য কোরআনের পাখিরা এই উত্তরবঙ্গে মেহনত করছে, যার ফলে আমরা দেখি যে এখন উত্তরবঙ্গের ছেলেরা সারা Bangladesh এর মধ্যে কোরআন তেলাওয়াতে অনেকটাই এগিয়ে আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এটাকে ধরে রাখতে হবে, মেহনতকে আরো বাড়ায় দিতে হবে, বেশি বেশি এরকম কোরআনের মাহফিলের, কোরআনের প্রোগ্রামের আয়োজন করতে হবে, যাতে করে আগামী প্রজন্মের ছোট্ট ছোট্ট শিশুদের মধ্যে এই মেসেজ চলে যায়, আমাদেরকেও বিশ্ববিখ্যাত মিশরের বড় বড় শেখ, তানজানিয়ার বড় বড় শেখদের মতো Bangladesh এর আগামী প্রজন্মের সন্তানেরাও কোরআনুল কারীমের তেলাওয়াত করে বিশ্বের দরবারে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমি গত মাহফিলেও বলেছিলাম, এই মাহফিলেও বলি, কেরাত মাহফিলে কারীদের কাজ থাকে তেলাওয়াত করা, শ্রোতাদেরও একটা কাজ আছে। একটা কাজ আছে না নাই? জোরে বলেন সেটা কি? তাকবীরের আওয়াজ দেওয়া। জোরে বলেন কিসের আওয়াজ?